ভাবুন, আপনি হঠাৎ একদিন ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙার পর দেখলেন চারপাশ বদলে গেছে। আপনার বন্ধুরা সবাই বৃদ্ধ, শহর আধুনিক, কিন্তু আপনি একই রকমই রয়ে গেছেন। এটা কি সম্ভব? হ্যাঁ, বিজ্ঞান বলে এটা সম্ভব। এবং এর নাম যমজ কূটাভাস, একটি বিস্ময়কর বৈজ্ঞানিক ধাঁধা, যা আমাদের সময় সম্পর্কে সমস্ত ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। কি ধরুন দুই যমজ ভাই, সাদিক ও ইকবাল। ওদের বয়স এক, চেহারা এক, সব অভ্যাসও এক। কিন্তু একদিন সাদিক এক স্পেস মিশনে রওনা দিলেন, এমন একটি যান ব্যবহার করে যা চলে আলোর কাছাকাছি গতিতে। গেলেন পৃথিবী থেকে ত্রিশ আলোকবর্ষ দূরের এক গ্রহে এবং পরে ফিরে এলেন পৃথিবীতে। কিন্তু তখনই ঘটল সবচেয়ে অবাক করা ব্যাপার। পৃথিবীতে ফিরে সাদিক দেখলেন ষাট বছর কেটে গেছে। তার যমজ ভাই ইকবাল এখন একজন বৃদ্ধ মানুষ, কিন্তু সাদিকের বয়স হয়েছে মাত্র ত্রিশ বছর। কিভাবে সম্ভব? বিজ্ঞান কি বলছে? আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী গতি যত বেশি হয়, সময় তত ধীরে চলে। একে বলা হয় টাইম ডিলেশন। যার গতি কম, তার জন্য সময় দ্রুত চলে যায়। এ কারণেই সাদিকের জন্য সময় অনেক ধীরে কেটেছে, আর পৃথিবীতে ইকবালের জন্য সময় দ্রুতই এগিয়ে গেছে গি। এখন প্রশ্ন, ও এরকম কোনো স্পেসশিপ মানুষ তৈরি করতে পেরেছে সেখানে যমজ কূটাভাসের মতো আলোর গতির কাছাকাছি গতিতে মহাকাশে যাওয়া যায়? উত্তর হল না, এখন পর্যন্ত মানুষ এমন কোনো স্পেসশিপ তৈরি করতে পারেনি যা আলোর গতির কাছাকাছি গতিতে চলতে পারে কি। এখন আপনাদের সামনে একটা ঐতিহাসিক ঘটনা উল্লেখ করব। চোদ্দশো বছর আগে ঘটে এক অলৌকিক ঘটনা। এক রাতেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাড়ি দেন মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস হয়ে সপ্ত আকাশ পর্যন্ত জিব্রাইল আলাইহিসসালামের সাথে। সময় মাত্র একটি রাত। তিনি দেখেছেন জান্নাত, জাহান্নাম, নবীদের, ফেরেশতাদের, এবং ফিরে এসেছেন ঠিক ফজরের আগেই। এটি শুধু রুহানি ভ্রমণ ছিল না, ছিল শারীরিক ও বাস্তব। এটা ছিল এক ডিভাইন টাইম ট্রাভেল। যমজ কূটাভাস বলে, আপনি যদি আলোর গতির কাছাকাছি চলেন, তবে আপনার সময় ধীরে চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজও ঘটেছিল এমন উন্নতমানের এক টাইম স্পেসে, যা আমাদের সময়ের গণ্ডির বাইরের। যমজ কূটাভাস ও মেরাজ, দুটি ভিন্ন ঘটনার ভেতর লুকিয়ে আছে সময়ের গভীর রহস্য। সর্বশেষ ফ্রান্সিস বেকনের একটি বিখ্যাত উক্তি দিয়ে শেষ করে চাই, যে মানুষ অল্প বিজ্ঞান জানে সে নাস্তিক হয়ে উঠতে পারে, কিন্তু যে সত্যিকার অর্থে বিজ্ঞানকে গভীরভাবে জানে সে ঈশ্বরে বিশ্বাস করতে বাধ্য হয়। গি।